হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা পিঠার রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠার ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। তোমরা তো ডিম দিয়ে অনেক ধরনের পিঠা বানিয়ে খেয়েছো, আজকে আমি একদম অবাক করার মতো একটা পিঠা তৈরি করে তোমাদেরকে দেখাবো। ডিম দিয়ে এত সুন্দর করে ঝিকিমিকি বা সিরিঞ্জ পিঠা তৈরি করা যায়, তাও আবার সিরিঞ্জ ছাড়াই, তোমরা দেখলে অবাক হবে। মাত্র দুইটা উপকরণ দিয়ে আজকে আমি এই পিঠার ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো। এই নতুন পদ্ধতিতে পিঠাটা তোমরা ঘরেতে একবার ট্রাই করে দেখবে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন স্বাদ, মুখে দিলে একদমই মিলে যায়। পিঠা তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম আমি মাত্র এক কাপ চালের গুঁড়ি। এরপর চালের গুঁড়ার উপর দিয়ে দেব আমি একটা ডিম। আমি এখানে এক কাপ চালের গুঁড়ি নিয়েছি, তাই একটা ডিম অ্যাড করেছি। তোমরা চাইলে বেশি পরিমাণে যদি এই পিঠাটা তৈরি করতে চাও তাহলে ডিমের পরিমাণটাও বেশি করে দেবে। ডিমটা দেওয়ার পর হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। চালের গুঁড়ার সঙ্গে ডিমটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে মিক্সড করতে হবে। দেখো বন্ধুরা, এরপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পর একটু একটু পানি দিয়ে আমি পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা রেডি করে নেব। এখানে ব্যাটারটা না পাতলা হবে না ঘন হবে, এরকম একটা ব্যাটার রেডি করতে হবে। তোমরা যত রকমের পিঠা বানিয়ে খেয়ে থাকো বন্ধুরা, আজকের এই পিঠাটা ঘরেতে একবার ট্রাই করবে, এতটাই স্বাদ, একটা খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তোমরা যখনই এই পিঠাটা রেডি করতে যাবে, হালকা উষ্ণ গরম পানি দিয়ে ব্যাটারটাকে রেডি করবে, তাহলে দেখবে পিঠাগুলো খুবই সুন্দর হবে। দেখো ব্যাটারটা একদমই রেডি। এরকম ঘন করে আমি ব্যাটারটাকে রেডি করেছি। পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা একদমই রেডি। এরপর আমি পিঠা তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম একটা প্লাস্টিকের প্যাকেট। প্লাস্টিকের প্যাকেট দিয়ে আমি আজকে পিঠাগুলো তৈরি করে তোমাদেরকে দেখাবো। এবার প্যাকেটের ভেতর ব্যাটারটা ভরে নেব। আর এখানে চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা ননস্টিকের প্যান। প্যানটা গরম হয়ে গেছে। ব্যাটার ভর্তি প্যাকেটটা দিয়ে আমি দেখো কত সুন্দর করে হাত ঘুরিয়ে ঘুরিয়ে পিঠার ডিজাইনটা করে নিচ্ছি। তোমরা এই পিঠাগুলো যতটা চিকন করে তৈরি করবে খেতে ততটাই স্বাদের হবে, আর ভাজার পর মুখে দিলে একদমই মিলে যাবে। তোমরা চাইলে এই পিঠাগুলো বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে পারবে, না হয় রোদ্রেতে হালকা শুকানোর পর আবার বেশি পরিমাণে তেল দিয়ে আর বছর জুড়ে সংরক্ষণ করেও রাখতে পারবে। কিন্তু এর মধ্যে ডিম আছে, তাই মাঝে মাঝে হালকা রোদ্রেতে দিলে পিঠাগুলো আর নষ্ট হবে না। দেখো বন্ধুরা, আমি এই পিঠার ডিজাইনগুলো অনেকটাই ঘন করে দিচ্ছি। এরকম ঘন করে ডিজাইনটা করে পিঠাটা তৈরি করতে হবে, না হয় পিঠাটা ভেঙে যাবে।
পিঠার প্যানটার উপর রোদ্রের ছায়া পড়ে আছে, তাই এরকম দেখা যাচ্ছে। দেখো পিঠাটা সেকেন্ডের মধ্যে একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর উঠিয়ে নিলাম। আর একটা পিঠা আমি তোমাদের সামনে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন করে ডিজাইনটা করতে হয়। এক পাশ থেকে অন্য পাশে রোল করে নিলে পিঠার ডিজাইনটা হয়ে যাবে। দেখো করে নিলাম একদম সহজে। আশা করি তোমরা মন দিয়ে একবার দেখলে করে নিতে পারবে ডিমের এই অসাধারণ স্বাদের পিঠাটা। আজকে আমি শুধুমাত্র একটা ডিম আর এক কাপ চালের গুঁড়া দিয়ে পিঠাগুলো রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আটা, ময়দা এবং সুজি দিয়েও এই পিঠার ডিজাইনটা করে বানাতে পারবে একদম সহজে। তোমরা একদম সিম্পলভাবে সামান্য উপকরণ দিয়ে সুন্দর সুন্দর ডিজাইনের পিঠা কি করে আমার এই পিঠার রেসিপিগুলো দেখলে তোমরা একদম সহজে শিখে নিতে পারবে। আমি এখানে পিঠার ডিজাইনটা প্লাস্টিকের প্যাকেট দিয়ে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে প্লাস্টিকের বোতলে অনেকগুলো ছিদ্র করে এই পিঠার ডিজাইনটা একদম সহজে করে নিতে পারবে। আর আমি যেটা মনে করি, তোমরা যদি প্লাস্টিকের প্যাকেট দিয়ে এই পিঠার ডিজাইনটা বানাও তাহলে একদম সহজ। তাই আমি তোমাদের জন্য একদম সহজ পদ্ধতিতেই দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি অনেকগুলো পিঠার ডিজাইন তোমাদের সামনে করে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা একদম সহজে শিখে নিতে পারবে। আর রান্নাঘরে থাকা সামান্য পরিমাণ চালের গুঁড়ি আর ডিম দিয়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারবে। বাকি পিঠাগুলো আমি অফ ক্যামেরায় ঠিক একই রকম করে একই সাইজ করে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা ডিজাইন করা হয়ে গেছে। এখানে আমি এক কাপ চালের গুঁড়ি দিয়ে অনেকগুলো পিঠা ডিজাইন করে নিলাম। আর পিঠাগুলো দেখো, দেখতে খুবই সুন্দর হয়েছে। এখন আমি সবগুলো পিঠা হালকা রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে শুকিয়ে নিয়ে আসব। তোমরা চাইলে সঙ্গে সঙ্গে গুড়ের শিরা করে এই পিঠাগুলো খেতে পারবে, কিন্তু আমি পিঠাগুলোকে আগে রোদ্রেতে শুকাবো, তারপর বেশি পরিমাণে তেল দিয়ে তেলের উপর ভাজি করে তারপর গুড়ের শিরা করে খাবো। তাই আমি রোদ্রেতে দিয়ে শুকিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই ডিম দিয়ে নতুন পদ্ধতিতে পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। পিঠাগুলোর কালারটা দেখো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এবার তেলের উপর দিয়ে ভাজলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে আর মুখে দিলে মিলে যাবে।